Hello friends, welcome back to my YouTube channel. আমি মৌমিতা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমার দর্শক বন্ধুদের কাছে আবার এসে হাজির হয়েছি। আমরা কফি খেতে অনেকেই খুব ভালোবাসি এবং কফির গন্ধটা আমাদের খুব ভালো লাগে, কিন্তু দ্বন্দ্ব আছে, ধন্দ আছে যে কফি খাওয়াটা কি ঠিক হচ্ছে শরীরের জন্য? তো এরকম যখন কিছু কোয়েশ্চেন্স মাথায় আসে তখন সেটা নিয়ে একটু ডিপলি পড়াশোনা করলে আমরা সে বিষয়ে অনেক কিছুই জানতে পারি। তো যেহেতু আমি কফি খেতে ভীষণ ভালোবাসি এবং কফির গন্ধ আমার ভীষণ ভালো লাগে, তো এটা নিয়ে আমার ভীষণ একটা কোয়েশ্চেন্স তৈরি হয়েছিল, কৌতূহল তৈরি হয়েছিল যে কফি খাওয়াটা কি ঠিক হচ্ছে, কারণ তার যদি health, তা থেকে কোনো health ইস্যু সৃষ্টি হয় সেটা খুব প্রবলেমেটিক হতে পারে। তো সে কারণে আমি এটা নিয়ে খুব ভালো মতো রিসার্চ করেছি, পড়াশোনা করে যা জেনেছি, যা বুঝেছি তাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। এর যেমন কিছু health বেনিফিট, beauty বেনিফিট আছে, কিছু সাইড এফেক্টও আছে এবং কিভাবে কফি খাওয়া উচিত, কখন খাওয়া উচিত, সবটাই আমি এই ভিডিওতে বলবো। তাই ভিডিওটি পুরো দেখো, এতে আমরা অনেক কিছুই জানতে পারবো এবং তোমাদের কাছেও যদি কফি সম্পর্কে কিছু তথ্য থাকে সেটাও আমার কমেন্টে জানাতে পারো। তো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই বলি, কফিতে আছে ভরপুর মাত্রায় ভিটামিন ও মিনারেলস। এতে আছে B one, B two, B three, B ফাইভের মতো ভিটামিনস আছে, পটাশিয়াম, ম্যাগনেশিয়াম, ম্যাঙ্গানিজ, ফসফরাস। তাছাড়া এতে আছে ক্যাফিন, যা আমাদের ব্রেন ফাংশনকে ইমপ্রুভ করে, আমাদের ক্লান্তি দূর করে, আমাদের কার্যক্ষমতা বাড়ায় এবং আমাদের মেটাবলিক রেটকেও বৃদ্ধি করে। বন্ধুরা, রিসার্চ বলছে যে যারা রেগুলার কফি পান করে তাদের পান পার্কিনসন্স, অ্যালজাইমারের মতো রোগ হওয়ার চান্স অনেক কমে যায়। ডায়াবেটিস টু হবার যে চান্সেস থাকে সেটা অনেকটাই কমে যায়। এবং আমরা যদি কফি যারা আমরা রেগুলার পান করি তাদেরও কিন্তু লিভারের অনেক সমস্যা থেকে তারা রক্ষা পেতে পারে এবং তাদের লিভার সিরোসিস, ফ্যাটি লিভারের মতো রোগও কিন্তু হওয়ার চান্সেস অনেক অনেক কমে যায়। বন্ধুরা, রিসার্চে দেখা গেছে যারা রেগুলার আমরা কফি পান করি বা করছি তারা লিভার ক্যান্সারের মতো রোগের থেকে ফর্টি পার্সেন্ট তাদের কমে যায় লিভার ক্যান্সার হওয়ার। শুধু তাই না, যারা রেগুলার কফি পান করে রিসার্চে এমনও দেখা গেছে তাদের আয়ু বৃদ্ধি পায়।
এরকম প্রচুর বেনিফিটস আছে কফির, যা কফ আমরা যারা কফি রেগুলার পান করি, তবে বেশি না, সেটা আমরা যেন দিনে একবারই খাই কফি এবং সেটা ব্রেকফাস্টের আধ ঘন্টা পরে নিলে ভালো হয় এবং ফোর হান্ড্রেড এমজির যেন বেশি না হয়। তো এভাবে যদি আমরা কফি পান করি, আমরা কিন্তু কফির অনেক বেনিফিটস আমরা পেতে পারি। এবার কফির কী কী সাইড এফেক্ট আছে সেটাও আমি তোমাদের জানাবো। কফির যে সাইড এফেক্টগুলো আছে সেগুলো এবার আমাদের একটু জেনে নেওয়া দরকার। প্রথম এবং কমন যে সাইড এফেক্ট তা হলো স্লিপ ডিস্টারবেন্স। কফি পান করলে আমাদের কিন্তু ঘুমের একটু ব্যাঘাত হতে পারে। সেই জন্যই বলা হয় কফি দুপুর দুটোর আগে নিতে, এবং বিশেষ করে ভালো হয় যদি আমরা ব্রেকফাস্টের আধ ঘন্টা পর নিই, তাহলে রাত হতে হতে যে কফির যে আমাদের ঘুমের ব্যাঘাত ঘটাবার যে একটা ইয়ে থাকে সেটা কিন্তু নিউট্রালাইজ হয়ে যেতে পারে। সেজন্য বলা হয় দুপুর দুটোর আগে কফি পান করতে, তারপরে নয়, তাহলে কিন্তু আমাদের ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। সেকেন্ড যে প্রবলেম হয় সেটা হলো বিপি বেড়ে যায় কফি খেলে। তবে এটাও ঠিক, তিন চার দিন এরকম কফি খেলে, কফি পান করলে বিপি বেড়ে যেতে পারে, কিন্তু তিন চার দিন পর যখন আমরা সেট হয়ে যাই তখন কিন্তু বিপি আবার নর্মালে হয়ে যায়। সুতরাং এমনটা নয় যে কফি খেলে বিপি বাড়তেই থাকবে, এমনটা নয়। আরেকটা যে প্রবলেম, কফি নিলে অনেক সময় অ্যাংজাইটি হতে পারে, হার্টবিট বেড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে যাদের এই প্রবলেমগুলো হয় তাদের মনে হয় না নেওয়াই ভালো। আরেকটা যেটা প্রবলেম, কফিতে যেহেতু ক্যাফিন থাকে আমাদের একটু অ্যাডিকশান হতে পারে। তো সে কারণে এক কাপ নিচ্ছি, পরবর্তীতে এতটাই ভালো লাগছে আমরা দু কাপ নিচ্ছি, তিন কাপ নিচ্ছি, লিমিটের বাইরে গেলে তো কোনো কিছুই ভালো নয়। তা জন্য বলা হচ্ছে যে দিনে যেন আমরা ফোর হান্ড্রেড এমজির বেশি না কফি পান করি। তো সেই অ্যাডিকশানের দিকেও একটু খেয়াল আমাদের রাখতে হবে। এবার আসি আমাদের প্রিয় টপিক বিউটি বেনিফিট। এর অনেক বিউটি বেনিফিটও আছে। কফি আমাদের ওয়েট লস করতে খুব সাহায্য করে। কফির সাথে যদি আমরা চিনি এবং দুধ না নিই তাহলে খুব ভালো হয়। সেরকমভাবে যদি আমরা কফি খাই তাহলে আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। আর কফি যদি আমরা আমাদের ফেস প্যাকের সাথে মিশিয়ে ইউজ করি তাহলে কিন্তু আমাদের স্কিন খুব টাইট থাকে, গ্লোয়িং থাকে এবং আমাদের ফাইন লাইন্স, রিঙ্কলসও কিন্তু খুব সহজে আসে না। কফির এসব বিউটি বেনিফিটও আছে। কফির জল দিয়ে, কফির জলের মধ্যে কফি গুলে সেই জল দিয়ে যদি আমরা চুল ধুয়ে নিই, আমাদের চুলও কিন্তু খুব ভালো থাকে।
তো কফির যেমন সাইড এফেক্ট আছে, বেনিফিটসও আছে বন্ধুরা। তো কফি খাওয়া উচিত কি উচিত না সে বিষয়ে আমি পার্সোনালি বলবো, যারা অলরেডি কফি খাচ্ছ তারা দিনে এক কাপের বেশি খেও না, ব্রেকফাস্টের আধ ঘন্টা পরে খাও, তাতে বেনিফিটেড হবে, কিন্তু লিমিট ক্রস কখনোই করো না। আর যারা কফি খাচ্ছ না, নতুন করে শুরু নাও করতে পারো, কিন্তু হ্যাঁ এতে কিছু বেনিফিটস আছে, সেটা যদি গেইন করতে চাও তার কিছু সাইড এফেক্টও রয়েছে। তো এতটাই বেনিফিটস রয়েছে যা আমাদের সাইড এফেক্টগুলোকে ওভার পাওয়ার করে যেতে পারে। তো সুতরাং চিন্তা করো না, যদি ভালো লাগে কফি খাও, দিনে এক কাপের বেশি নয়। আর খুব ভালো থাকো, নিজে প্রচুর কেয়ার করো। চ্যানেলে প্রথম থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আমি আবার ফিরে আসবো একটা নতুন খুব ভালো কন্টেন্টের সাথে। পাশে থেকো, সঙ্গে থেকো আর দেখতে থেকো মৌমিতার YouTube channel Rise and Shine. Take care, bye.